football ম্যাচের মাঝেই মৃত্যু সমর্থকের, ৭১ মিনিটে বন্ধ করে দেওয়া হলো খেলা। মাঠে খেলা চলতে চলতে ফুটবলারের মৃত্যুতে match থামিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এবার এক সমর্থকের মৃত্যুতে বন্ধ করে দেওয়া হলো match. ইংল্যান্ডের ষষ্ঠ ডিভিশনে এই ঘটনাটি ঘটেছে। দুই ক্লাবের তরফে যৌথ বিবৃতি জারি করে সমবেদনা জানানো হয়েছে। ওয়েস্ট রাইডিং কাউন্টি ক্লাবে বৃহস্পতিবার ওয়েকফিল্ড এফসির সঙ্গে খেলা চলছিল পন্টেফ্যাক কেলিরিজের। ম্যাচের ৭১ মিনিটে আপৎকালীন চিকিৎসাজনিত কারণে match বন্ধ করে রেফারি। জানা যায়, দর্শক আসনে এক সমর্থক অচেতন হয়ে গিয়েছেন। সেই সময় পন্টেফ্যাক ৪-০ গোলে জিতছিল। পরে দুই ক্লাবের তরফে যৌথ বিবৃতিতে জানানো হয়, আপৎকালীন চিকিৎসাজনিত কারণে match মাঝপথে বন্ধ করে দেওয়ার জন্য তারা দুঃখিত। সমর্থক জেকাব ব্রেগম্যান মারা গিয়েছেন। দুই ক্লাবের তরফে বিবৃতির মাধ্যমে সমবেদনা জানানো হয়। এই কঠিন সময়ে দুই পরিবারের পাশে থাকার আশ্বাসও দেওয়া হয়। জানানো হয়েছে, দুই ক্লাবের ফিজিও এবং স্বেচ্ছাসেবকরা মিলে আপ্রাণ চেষ্টা করেছিলেন ওই সমর্থককে বাঁচানোর। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানেই শুক্রবার মৃত্যু হয়েছে তার। রেখে গিয়েছেন স্ত্রী এবং এক কন্যাকে। দুই ক্লাবের সমাজ মাধ্যমের অ্যাকাউন্টে সমবেদনা জানিয়েছেন আপামর football প্রেমী। আপনার কি মনে হয়, কোনো সমর্থক খেলা দেখতে এসে এই রকম ঘটনা কি সত্যি খুব দুঃখজনক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।